হঠাৎ করে যখন বার্গার খেতে ইচ্ছা করে তখন আমি ঝটপট এইভাবে ফাঁকিবাজি বার্গার বানিয়ে নিই, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। বার্গার তৈরি করার জন্য আমি এখানে প্রথমে একটা সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি। এখন ডিমটাকে আমি গ্রেট করে নিয়েছি। আর এরপর আমি এখানে 3টা আলু সিদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলোকে একটা ম্যাশারের সাহায্যে আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এগুলোকে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। আলুগুলো ভালো করে ম্যাশ করে নেওয়ার পর এখন আমি গ্রেট করে রাখা ডিমটাকে দিয়ে দিচ্ছি আলুর সাথে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁয়াজ কুচি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে কিছু চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি আমি এখানে এক প্যাকেট ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা। এখন সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। সব কিছুকে একসঙ্গে ভালো করে মেখে নেওয়ার পর এখন আমি হাতে সামান্য তেল মেখে নিয়ে তারপর এটাকে 4টি ভাগে ভাগ করে নিচ্ছি। আর প্রত্যেকটি ভাগ দিয়ে আমি বার্গারের পেটি তৈরি করে নিচ্ছি। আমার এখানে 4টি বার্গারের পেটি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা বাটিতে আমি একটা ডিম ভেঙে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখন 1 চিমটি পরিমাণ লবণ। এখন লবণটাকে দিয়ে আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিব। ডিমটা ফেটানো হয়ে গেলে এখন এটাকে একপাশে রেখে দিচ্ছি। আর একটা প্লেটে আমি কিছু টোস্ট বিস্কুটের গুঁড়া নিয়ে নিয়েছি। এখন আমি বার্গারের পেটিগুলোকে ডিমের মিশ্রণে চুবিয়ে নিব। তারপর আমি এটাকে টোস্ট বিস্কুটের মধ্যে কোট করে নিব। আপনারা চাইলে এখানে টোস্ট বিস্কুটের গুঁড়ার পরিবর্তে ব্রেড ক্রামসটাও ইউজ করতে পারেন। আমার এখানে একটা বার্গারের পেটি রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। আর সেমভাবে আমি বাকি সবগুলো বার্গারের পেটি একইভাবে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে 10 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। এখন বার্গার তৈরি করার জন্য আমি একটা সস তৈরি করে নিব। আর এজন্য একটা বাটিতে আমি 3 টেবিল চামচ পরিমাণ মেয়োনিজ নিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চিমটি লবণ, দিয়ে দিচ্ছি আমি এখানে সামান্য একটু গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি আমি এখানে স্বাদ মতো চিনি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, আর দিয়ে দিচ্ছি লেবুর রস। এখন সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে বার্গার সস। এখন আমি বার্গার সসটাকে একটা টমেটো কেচাপের বোতলের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি, এতে করে বার্গারের মধ্যে দিতে সুবিধা হবে। আপনারা চাইলে এটাকে কিন্তু চামচের সাহায্য লাগিয়ে নিতে পারেন। 10 মিনিট পর আমি এখন বার্গারের পেটিগুলোকে তেলে ভেজে নিব। আর এর জন্য চুলায় প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হলে এখন আমি বার্গার পেটিগুলোকে ভেজে নিচ্ছি। চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে তারপর এই বার্গার পেটিটাকে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। এপাশ ওপাশ যখন গোল্ডেন কালার হয়ে যাবে সেই পর্যায়ে আমি এটাকে তেল থেকে তুলে নিচ্ছি। বার্গার তৈরি করার জন্য আমি এখানে একটা বার্গার বন নিয়ে নিয়েছি। এখন আমি প্রথমে বার্গার বনটাকে মাঝখানে কেটে নিচ্ছি। বার্গার বনটা কেটে নেওয়া হয়ে গেলে এখন আমি তৈরি করে নেওয়া বার্গার সসটাকে দিয়ে দিচ্ছি। বার্গার সসটাকে দেওয়ার পর এখন একটা চামচের সাহায্যে আমি সসটাকে ভালো করে বনের মধ্যে লাগিয়ে নিচ্ছি। বার্গার সসটাকে লাগিয়ে নেওয়ার পর এখন আমি ভেজে রাখা বার্গার পেটিটাকে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি এক স্লাইস টমেটো। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজের রিং, তবে এটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে পেঁয়াজটা বাদ দিতে পারেন। এখন উপরে আবারও কিছু বার্গার সস দিয়ে দিচ্ছি। এখন উপরে কেটে নেওয়া বার্গার বনের অর্ধেক অংশটাকে দিয়ে দিচ্ছি, আর একটা টুথপিকের সাহায্যে এই অংশটাকে লাগিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল ঝটপট ফাঁকিবাজি বার্গার। আর আজকের এই সহজ বার্গার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।